আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ক্যামেরার সামনে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই মরিচ গাছগুলো দেখতে অনেকটা সুন্দর না? তো এই গাছগুলোর বয়স আজকে 43 দিন বয়স হচ্ছে। তো 43 দিন বয়সে গাছের গ্রোথটা মার্শাল অনেকটা সুন্দর এবং ফলন কিন্তু গোড়া থেকে আসা শুরু করছে। তো আমাদের এখানে কিন্তু বেশ কয়েকটা জাতেরই কিন্তু ট্রায়াল প্রজেক্ট করেছি আমরা, বেশ কয়েকটা জাতের মরিচ কিন্তু আমরা চাষ করেছি। তো কোনটা সেতে কোনটা ভালো হচ্ছে এটা দেখার জন্য। সম্মানিত দর্শক, গাছগুলো অনেকটা সুস্থ আছে এবং গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মরিচও চলে আসছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে মরিচ চাষ করতে হলে আপনারা কোন কোন ভিটামিন নিয়মিত ব্যবহার করলে আমাদের মতো এই মরিচ গাছের গ্রোথটা অনেকটা ভালো রাখতে পারবেন এবং মরিচগুলো দ্রুত বড় করতে পারবেন। এমনই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো আপনি যদি মরিচ চাষি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো মরিচ গাছকে সুস্থ রাখতে হলে অবশ্যই কিন্তু আমাদেরকে নিয়মিত কিন্তু ভিটামিন স্প্রে করতে হবে। তো মরিচ গাছ যদি সুস্থ থাকে সেক্ষেত্রে কিন্তু সেই মরিচ গাছগুলো কিন্তু সঠিক টাইমে আপনাদেরকে ফলন দিবে এবং পর্যাপ্ত পরিমাণে ফলন দিবে। তো আমাদের এই মরিচ গাছে আমরা কখন কোন ভিটামিনটা দিচ্ছি সেটা কিন্তু এখন আপনাদেরকে জানাবো। তো দেখুন, আমাদের ক্যামেরার সামনে এখন যে মরিচ গাছগুলো দেখতে পাচ্ছেন, মরিচ গাছের কিন্তু কন্ডিশন আসলে অনেকটাই ভালো এবং গাছের কিন্তু গ্রোথটা কিন্তু অনেকটাই ভালো। এই কারণে কিন্তু আমাদের এই মরিচ গাছে 43 দিন বয়সে কিন্তু ভরপুর প্রোডাকশনে চলে এসেছে। আমরা যখন চারা অথবা বীজ বিক্রি করি তখন কিন্তু আপনাদেরকে বলে থাকি যে এই গাছগুলো কিন্তু 45 দিনে থেকে 50 দিনের মধ্যে কিন্তু মরিচ হারভেস্ট করা যায়। কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু 45 দিন, 50 দিন, 60 দিন বা 70 দিনে কিন্তু আমরা হারভেস্ট করতে পারি না। তো এটা করতে পারি না এই কারণে, কারণটা হচ্ছিল যে আমাদের গাছের গ্রোথটা ঠিক থাকে না। তো গাছের গ্রোথটা ঠিক রাখতে হলে অবশ্যই কিন্তু আমাদেরকে নিয়ম করে সময় করে ভালো মানের ভিটামিন স্প্রে করতে হবে। তো আমরা আমাদের এই মরিচ গাছে যে যে ভিটামিন স্প্রে করেছি সেটা হচ্ছিল আপনার প্রথমেই রাখছি হলো আপনার বুস্টন। তো বুস্টনটা কিন্তু আপনার পিজিআর ভিটামিন। তো পিজিআর ভিটামিনটা দিলে কিন্তু গাছের গ্রোথটা অনেকটা বৃদ্ধি পাবে। আর বুস্টনের সাথে কিন্তু আরেকটি ভিটামিন আমরা স্প্রে করি, সেটা হচ্ছিল আপনার আমেরিকান এনপিকেএস। তো আমেরিকান এনপিকেএস আর হচ্ছে বুস্টন দুইটার মধ্যে কিন্তু বেশ অনেকটা পার্থক্য আছে। তো পার্থক্যটা যদি আপনাদেরকে একটু খুলে বলি, সেটা হচ্ছে আপনার আমরা যখন গাছটাকে বড় করতে যাবো, আমরা যখন গাছের গ্রোথটা বৃদ্ধি করতে চাইবো, তখন কিন্তু অবশ্যই আমাদেরকে এই বুস্টনটা স্প্রে করতে হবে। আর গাছের যখন আমরা ডালপালা বৃদ্ধি করতে যাবো বা গাছের আপনার মোটা তাজা করতে যাবো, তখন কিন্তু আমরা অবশ্যই আমেরিকান এনপিকেএসটা স্প্রে করব। তো আমেরিকান এনপিকেএস এবং বুস্টন দুইটা কি একসাথে স্প্রে করা যাবে কিনা? তো আমেরিকান এনপিকেএস এবং বুস্টন দুইটা একসাথে স্প্রে করতে পারবো কি পারবো না? হ্যাঁ, অবশ্যই আমেরিকান এনপিকেএস এবং বুস্টনটা একসাথে স্প্রে করতে পারবেন। যদি আপনাদের গাছের গ্রোথটা কম থাকে বা গাছের ডালপালা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আমেরিকান এনপিকেএস লিটারে 2 গ্রাম এবং বুস্টন কিন্তু লিটারে 2 মিলি, এই দুটো ওষুধ যদি আমরা একসাথে আমাদের মরিচ গাছে স্প্রে করে দিই, সেক্ষেত্রে কিন্তু ডালপালার সংখ্যা বৃদ্ধি পাবে, ফুল ফলের সংখ্যা বৃদ্ধি পাবে এবং পাশাপাশি কিন্তু গাছের গ্রোথটা অনেকটাই বৃদ্ধি পাবে। তো আমেরিকান এনপিকেএস লিটারে 2 গ্রাম এবং এর সাথে কিন্তু বুস্টন লিটারে 2 মিলি হারে আমরা কিন্তু বিভিন্ন ধরনের সবজিতে কিন্তু একসাথে দুইটা স্প্রে করতে পারবো। তবে আপনাদের কাছে যদি পছন্দ থাকে সেক্ষেত্রে কিন্তু এই বুস্টন এবং আমেরিকান এনপিকেএসটা স্প্রে করা যাবে না। আমাদের মতো যদি গাছগুলো সুস্থ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা স্প্রে করতে পারবে। তো এবার আসি যে আপনার এই গাছের গ্রোথ তো বৃদ্ধি করলাম, কিন্তু গাছের ফুল ফলের সংখ্যা বৃদ্ধি করব কিভাবে? তো ফুল ফলের সংখ্যা যদি আমরা বৃদ্ধি করতে যাই সেক্ষেত্রে যে যে ভিটামিনগুলো আপনাদেরকে স্প্রে করতে হবে।
তো মরিচের ফুল ফল বৃদ্ধি করতে গেলে অবশ্যই কিন্তু আমাদেরকে যে ধরনের ভিটামিন স্প্রে করতে হবে সেটা হচ্ছে আপনার ফ্লোরা স্প্রে করতে পারবেন, ম্যাগনল স্প্রে করতে পারবেন এবং লিটোসেন, এই তিন ধরনের ভিটামিন স্প্রে করলে কিন্তু মরিচের পর্যাপ্ত পরিমাণে ফুল ফল আসবে। তো আমরা যদি ধরেন ম্যাগনল অথবা ফ্লোরা স্প্রে করতে যাই সেক্ষেত্রে কিন্তু ফ্লোরা লিটারে 2 মিলি এবং এর সাথে কিন্তু আমরা চাইলে আমেরিকান এনপিকেসটা যোগ করতে পারবো। কারণ আমেরিকান এনপিকেসটা দিলে মরিচটা কিন্তু দ্রুত বড় হবে, আর ফ্লোরাটা দিলে কিন্তু মরিচটা কিন্তু আপনার ফুলগুলো বৃদ্ধি পাবে। তো এই দুটো ওষুধ কিন্তু আমরা ফুল এবং ফলের জন্য আমরা কিন্তু আমাদের মরিচ গাছে স্প্রে করতে পারবো। এবার আসি যে আমাদের ফুল ফল পর্যাপ্ত পরিমাণে আছে কিন্তু ফুলগুলো ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কি করব? তো মরিচের ফুল ফল ঝরে যাওয়ার জন্য যে ওষুধটা আমরা নিয়মিত আমাদের মরিচ গাছে স্প্রে করি সেটা হচ্ছে আপনার ক্রপস কেয়ার হরমোন। তো ক্রপস কেয়ার হরমোনটা কিন্তু আমরা যদি আমাদের এই মরিচ গাছে স্প্রে করে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের মরিচের ফুল যেগুলো আসছে, যেগুলো হলুদে ঝরে যাচ্ছে, সেগুলো কিন্তু ঝরাটা অনেকাংশে কমে যাবে। তো আমাদের যে মরিচ গাছগুলো দেখতে পাচ্ছেন গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মরিচ আছে এবং পাশাপাশি কিন্তু ফুলও আছে, অর্থাৎ ফুলগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু একটা ফুলও ঝরে যায় না। এজন্যই আমরা বলি যে নিয়মিত কিন্তু অবশ্যই আমাদেরকে ভিটামিনগুলো স্প্রে করতে হবে। আমাদের এই মরিচ গাছে সবসময় আমরা চেষ্টা করি যে নিয়মিত বা শিডিউল মেনটেন করে আমাদের এই মরিচ গাছে স্প্রে করা। তো ফুল ফল বৃদ্ধির জন্য আমরা যেটা করতেছি যে ফ্লোরা লিটারে 2 গ্রাম এবং মরিচটাকে বড় করার জন্য অর্থাৎ গাছকে বৃদ্ধি করার জন্য আমরা কিন্তু এর সাথে আমেরিকান এনপিকেস লিটারে 2 গ্রাম, এই দুইটা ওষুধ কিন্তু আমরা একসাথে স্প্রে করে দেবো। আর ফুল ফল ঝরে গেলে সেক্ষেত্রে আমরা কিন্তু ক্রপস কেয়ার হরমোন লিটারে 1 ফোঁটা, আপনারা ভালো করে লক্ষ্য করবেন যে ক্রপস কেয়ার হরমোন কিন্তু লিটারে 1 ফোঁটা হারে স্প্রে করতে হবে। আর ক্রপস কেয়ার হরমোন যদি আমাদের মরিচ গাছে বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক সময় মরিচ গাছের গ্রোথটা কমে যাবে, আবার দেখাচ্ছে পাতাগুলো কিন্তু বড়ির পাতার মতো ছোট ছোট হয়ে যাবে। এ কারণে আমাদেরকে যেটা করতে হবে, যখন আমাদের মরিচ গাছের ফুল ফল ঝরে যাচ্ছে তখন কিন্তু আপনার ক্রপস কেয়ার হরমোন লিটারে 1 ফোঁটা হারে স্প্রে করতে হবে। তো এই ক্রপস কেয়ার হরমোনটা আমরা কোন কোন কীটনাশকের সাথে যোগ করতে পারবো? তো ক্রপস কেয়ার হরমোনটা আমরা যে কোনো ধরনের কীটনাশকের সাথে কিন্তু আমরা একসাথে কিন্তু এই ক্রপস কেয়ার হরমোন, পাশাপাশি যখন আমরা আমাদের মরিচ গাছে পাতা কোঁকড়ানোর জন্য ওষুধ দিচ্ছি এর সাথে কিন্তু আমরা ক্রপস কেয়ার হরমোনটা যোগ করে স্প্রে করতে পারবো। এবার আসি যে এই ভিটামিনগুলো আমাদের মরিচ গাছে কতদিন বয়সে এবং কতদিন পর পর স্প্রে করবো। তো দর্শক, আমরা যে নিয়মে এই ভিটামিনগুলো স্প্রে করবো, আমেরিকান এনপিকেএস এবং বুস্টন, এই দুটো কিন্তু আমরা চাইলে কিন্তু 7 দিন অন্তর অন্তর স্প্রে করতে পারবো। আর গাছের গ্রোথ যদি স্বাভাবিক থাকে সেক্ষেত্রে কিন্তু 10 থেকে 15 দিন পর পর কিন্তু আমরা বুস্টন এবং আমেরিকান এনপিকেএস আমাদের মরিচ গাছে কিন্তু স্প্রে করে দেবো। তো আমেরিকান এনপিকেএস এর পাশাপাশি আমরা যে ভিটামিনগুলো স্প্রে করতে এসেছি সেটা হচ্ছে আপনার ফ্লোরা এবং ক্রপস কেয়ার হরমোন। তো ফ্লোরার কাজটা হচ্ছিল মরিচ গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আনবে, আর ক্রপস কেয়ার হরমোনের কাজটা হচ্ছিল আমাদের মরিচের যে ফুল ফল আছে সেগুলো কিন্তু ঝরাগুলো বন্ধ করবে। তো ক্রপস কেয়ার হরমোন যেটা আছে, ক্রপস কেয়ার হরমোন কিন্তু আমরা প্রতিনিয়তই চাইলে আমাদের মরিচ গাছে স্প্রে করতে পারবো না। তো ক্রপস কেয়ার হরমোনটা আমরা যেটা করবো যে 15 থেকে 20 দিন পর পর, 15 থেকে 20 দিন পর পর কিন্তু আমাদের এই মরিচ গাছে একবার স্প্রে করে দেবো। আর ফ্লোরাটা দেখাচ্ছে, ফ্লোরা কিন্তু আপনারা চাইলে 10 থেকে 12 দিন অন্তর অন্তর স্প্রে করতে পারবো। তো সম্মানিত দর্শক, মরিচ গাছ যেহেতু আপনার দীর্ঘমেয়াদী ফসল, একের পর এক কিন্তু ফলন আসতেই থাকে, তো এই কারণে কিন্তু এই ভিটামিনগুলো নিয়মিত স্প্রে করা লাগবে। কারণ আমরা যদি একটু অনিয়ম করি সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই মরিচ গাছ থেকে কাঙ্ক্ষিত যে ফলনটা সেটা কিন্তু আমরা পাই না। তাই কিন্তু আমাদেরকে এই সঠিক টাইমে সঠিক নিয়মে আমাদের কিন্তু এই স্প্রেগুলো করতে হবে। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে মরিচ গাছের গ্রোথ বৃদ্ধি এবং মরিচ গাছের ডালপালা বৃদ্ধি এবং ফুল ফল বৃদ্ধির জন্য কোন কোন ভিটামিনগুলো আপনারা নিয়মিত স্প্রে করবেন। অর্থাৎ আমরা যে ভিটামিনগুলো স্প্রে করতেছি সেটা হচ্ছে আপনার মরিচ গাছের গ্রোথ বৃদ্ধির জন্য বুস্টার স্প্রে করব এবং মরিচ গাছের ডালপালা এবং মরিচ মোটা করার জন্য আমরা কিন্তু আমেরিকান এনপিকেসটা স্প্রে করব এবং মরিচ গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসার জন্য আমরা কিন্তু ফ্লোরাটা স্প্রে করব। আর আপনার মরিচের ফুল ঝরা বন্ধ করতে গেলে আমাদের কিন্তু অবশ্যই ক্রপসকেয়ার হরমোনটা স্প্রে করতে হবে। তো এই ভিটামিনগুলো যদি আপনারা হাতের নাগালে রাখেন এবং নিয়ম করে যদি স্প্রে করেন, আশা করি আপনারা কিন্তু মরিচ গাছ থেকে কাঙ্ক্ষিত ফলনটা অবশ্যই অবশ্যই আপনারা পাবেন। তো আমাদের কাছে যে কন্ডিশন আছে এগুলো ভিটামিন কিন্তু আমরা নিয়মিত স্প্রে করতেছি এবং ফলাফলটা কিন্তু আমরা খুবই ভালো পাচ্ছি। তো এই কারণে কিন্তু এই ওষুধগুলোর নাম আপনাদেরকে বললাম। তো আপনারা চাইলে কিন্তু এই ওষুধগুলো আপনারা স্প্রে করে দেখতে পারেন। আর যে কোনো ধরনের কৃষি বিষয়ক পরামর্শ এবং সবজির চারা, বীজ, মালচিং পেপার এবং কীটনাশক পেতে স্ক্রিনে নাম্বারটা দেখবে, সেগুলোর সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৃষি বিষয়ক ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।